আমাদের ভাইয়েরা, সেনাবাহিনী, পুলিশ বাহিনী আমাদের জুলাই ভাইদের উপর নির্মমভাবে টিয়ার সেল, ককটেল, লাঠি সোটা সহকারে, পিস্তল সহকারে সন্ত্রাসের মতন হামলায় পড়ছে। সারা বাংলাদেশে আওয়ামী লীগের স্বৈরাচার বাহিনী, গুন্ডা বাহিনী ভারত সহকারে বাংলাদেশে হামলা চালিয়েছে, কিন্তু বাংলাদেশের প্রশাসন কিচ্ছু করতে পারে নাই। আপনারা জানেন যে 5ই আগস্টের পর এই পর্যন্ত সারা বাংলাদেশ কেন, টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাথুরিয়া সহ গোটা বাংলাদেশে স্বৈরাচার বাহিনী, গুন্ডা বাহিনী, আওয়ামী লীগের যে সমস্ত গুন্ডা বাহিনী, তারা বাংলাদেশের আনাচে কানাচে দিন রাত 24 ঘন্টা একাকার করে যে সমস্ত নাশকতা করতেছে, এই বাংলাদেশের পুলিশ বাহিনী, সেনাবাহিনী, যে সমস্ত বাহিনী আছে তারা সম্পূর্ণ ব্যর্থ। তারা আমরা দেখতে পাচ্ছি কি, যখনই আমরা এই আওয়ামী লীগ দমনে বের হই তখনই এই বাংলাদেশের বাহিনী আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে নির্মমভাবে অস্ত্র সহকারে। আপনারা জানেন যে 13 তারিখে আওয়ামী লীগ প্রথম লকডাউন দিয়েছে। সারা বাংলাদেশে আওয়ামী লীগের স্বৈরাচার বাহিনী, গুন্ডা বাহিনী ভারত সহকারে বাংলাদেশে হামলা চালিয়েছে, কিন্তু বাংলাদেশের প্রশাসন কিচ্ছু করতে পারে নাই। আজকে দেখেন রায় পিছিয়ে 17 তারিখ আনা হয়েছে, 17 নভেম্বর। আজকে সারা বাংলাদেশের ছাত্র জনতা মানুষ মুখী আছে যে হাসিনার ফাঁসির রায় কখন হবে। হাসিনার ফাঁসির রায় হয়েছে, হাসিনা বলতে এখন বাংলাদেশে কিছু নাই। 32 নাম্বার বাংলাদেশের একটা মানে আতুরঘর, এই 32 নাম্বার থাকবে না। ছাত্র জনতা একাকার হয়ে জুলাই যোদ্ধারা সহকারে এই 32 নাম্বার মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য আসছে। আমরা দেখতে পাচ্ছি কি, আমাদের ভাইয়েরা, সেনাবাহিনী, পুলিশ বাহিনী আমাদের জুলাই ভাইদের উপর নির্মমভাবে টিয়ার সেল, ককটেল, লাঠি সোটা সহকারে, পিস্তল সহকারে একদম মানে সন্ত্রাসের মতন হামলায় পড়ছে। আমি ইউনূস সরকারের কাছে বলতে চাই, ভারতের প্রেসক্রিপশনে হাসিনা ফাঁসির রায়ের আগে বিচার তাজুল ইসলামকে থ্রেট দেওয়া হয়, তাকে নাকি মেরে ফেলা হবে হাসিনার ফাঁসি দেওয়া হলে। তো এখনো যদি বাংলাদেশে এমন চলে, আমরা বাংলাদেশের মানুষের কাছে বলতে চাই আপনারা নেমে আসেন। সারা বাংলাদেশে হাসিনার যে সমস্ত আতুর ঘর আছে এগুলো সব আপনারা ধুলির সাথে মিশিয়ে দেন। আর ইনশাল্লাহ বাহিনীর ভাইদের কাছে বলতে চাই, আপনারা আজকে যে সমস্ত ভাইদেরকে এরকম হামলা করেছেন, ইনশাল্লাহ এর প্রেক্ষিতে আপনারা দেখবো, আমরা দেখতে চাই আপনারা কতক্ষণ থাকতে পারেন এখানে, আমরা কতক্ষণ থাকতে পারি ইনশাল্লাহ। আমরা ছাত্র জনতা এখানে আরো ছাত্র ভাইরা আসবে ইনশাল্লাহ। আমরা আশা করি সারা বাংলাদেশের মানুষ এখানে নেমে আসবে। এই 32 নাম্বার মাটির সাথে মিশানো ছাড়া আমরা এখান থেকে লড়বো না ইনশাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ফ্যাসিবাদের আড্ডাখানা।